ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবাই আপনাকে ছেড়ে চলে গেল, আমি একজন থাকলো আপনার গোলাম হিসেবে থাকবো। ঠিক না বেঠিক? এই শপথ আসেনি মনে মনে? বলেন আসেনি? থাকতে হবে। হায়াতের বিশ্বাস নাই, এখান থেকে বাসায় যাবেন তা তো কোনো বিশ্বাস আছে নাকি? মানুষ মারা যাচ্ছে না প্রতিনিয়ত, নাকি বুড়ো হলে মরবেন, যুবক হলে মরবেন না, সময় আছে আপনার মরার, এরকম কোনো টার্গেট আছে নাকি? ফেরেশতার সাথে কোনো এরকম চুক্তি হয়েছে আপনাদের? বিশ্বাস নাই। এখন থেকে মজবুত হয়ে যান, এখন থেকে, এই মুহূর্ত থেকে। আমি 1 ঘন্টা পর হব, 2 ঘন্টা পর হব সেটা নয়, 1 ঘন্টার ভিতরে যদি আপনি মরে যান, আপনার আকীদা যদি ঠিক থাকে, এটাই সাক্ষ্য দেবে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। অন্তত আপনি ইমানি সম্মেলনে বসে শপথ নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবাই আপনার সাথে যদিও বা প্রতারণা করে, আমি আপনার গোলাম হিসেবে থাকবো, প্রকৃত সুন্নি হয়ে থাকবো। ঠিক না বেঠিক? এই শপথ করতে রাজি আছেন তো সবাই? হাত তুলে বলি সবাই,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, জিন্দাবাদ, ইনসানিয়ত বিপ্লব, জিন্দাবাদ, নবী তোমায় ভালোবাসি, প্রিয় নবীকে চিনল যারা, প্রিয় নবীকে চিনে না যারা, ওয়াহাবি শিয়া বস্তুবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আমি আবারও বলছি, লম্বা আলোচনা করার সুযোগ নাই, তাই আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো বলছি যাতে আপনারা মজবুত থাকেন, ইমানটা ঠিক রাখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে ইমান মজবুত রাখার তৌফিক দান করুক, আমিন। তাহলে আমি কি বলছিলাম, যে সুন্নি হয়ে থাকবেন যদি আহলে বাইতের গোলামি করতে পারেন। আহলে বাইতের গোলামি ছাড়া সুন্নি হতে এমন কোনো ওলি নাই, এমন কোনো ইমাম নাই পৃথিবীতে, এমন কোনো ওলি ইমাম নাই যিনি বলেছেন যে আমি আহলে বাইতের গোলাম নয়। আহলে বাইতের গোলামি ছাড়া ওলি হয় না, আহলে বাইতের গোলামি ছাড়া ইমাম হয় না। আরে আহলে বাইতের গোলামি ছাড়া ওলি ইমাম তো অনেক দূরের কথা, আহলে বাইতের গোলামি ছাড়া সুন্নি হয় না, মুসলিম হয় না। ঠিক না বে ঠিক? সেজন্য আহলে বাইতের মানে সাহাবিও হয় না। মাশাআল্লাহ, কথা তো সুন্দর বলেছে। আহলে বাইতের গোলামি ছাড়া সাহাবিও হয় না, ঠিক না ঠিক? আমরা যেমন নামাজে আহলে বাইতের উপর দরুদ পড়ি, সাহাবীরা পড়তেন কিনা? হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়েছেন কিনা? বলেন জোরে বলেন, পড়েছেন কিনা? তিনি দরুদ শরীফকে নতুন একটা বলছেন নাকি? দরুদ শরীফ কোনটা পড়ছেন? আমরা তো তাদের থেকে শিখে পড়তেছি, সুবহানাল্লাহ বলেন না। তারাই আসল পাঠক, ঠিক না ঠিক? তারাই পড়েছেন, তারাই প্রকৃতপক্ষে তারাই হাদিস শরীফের আমলদার। প্রিয় নবী থেকে শুনে শুনে সরাসরি তারাই আদায় করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলি। এটা আমার জন্য যেমন ওয়াজিব, সিদ্দিক আকবরের জন্য ওয়াজিব, ফারুক আজমের জন্য ওয়াজিব, উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের জন্য ওয়াজিব, সকল সাহাবীর জন্য ওয়াজিব, সকল ইমামের জন্য ওয়াজিব, সকল ওলির জন্য ওয়াজিব, আমরা মুসলমানের জন্য ওয়াজিব। ঠিক না বেঠিক? এই দরুদ শরীফ ছাড়া কি নামাজ হবে?
বলেন না, এই দরুদ শরীফ কি, দরুদ শরীফ ছাড়া কি নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে? সাহাবায়ে কেরাম সবাই আহলে বাইতের গোলাম হওয়ার জন্য সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার সাথে ওনার সন্তানের একটু এমনি কথাবার্তা হচ্ছিল। এমন সময় ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম বলছেন, ওহে গোলামের ছেলে গোলাম, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর হযরত আব্দুল্লাহকে গোলামের ছেলে বলেছেন। ফারুক আজম গোলাম, কার গোলাম? প্রিয় নবীর গোলাম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা যখন বললেন, হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন ওনার সন্তান, ওহে আমার আব্বা, আমাকে ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম এই কথাটা বলেছেন। তখন তিনি খুশি হয়ে গেলেন। তিনি সাথে সাথে একটা কাগজ নিয়ে আসলেন। তখনকার যে সিস্টেম ছিল, লিখে নেওয়ার জন্য, হাতে সাক্ষ্য নেওয়ার জন্য, সিল নেওয়ার জন্য, সিগনেচার নেওয়ার জন্য, সার্টিফাই করার জন্য, আপনি যে কথাটা বলেছেন আমাকে কি সে কথা আবার বলতে পারবেন যে গোলামের ছেলে গোলাম? একটু বলেন না, আপনি একটু লিখে দেন, সার্টিফিকেট দেন আমাকে। তখন ইমাম আকবর ইমাম হোসেন বললেন, ঠিক আছে, আমি সার্টিফিকেট দিলাম, আপনার ছেলে গোলাম, আপনি গোলাম, আপনার ছেলে গোলামের ছেলে গোলাম। তখন তিনি চুমু খাইলেন সেখানে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আমার একমাত্র নাজাতের উসিলা হলো এই সার্টিফিকেট। আমার আপনার নাতি ইমাম হুসাইন সার্টিফিকেট দিয়েছেন, আমি আপনার গোলাম। আওয়াজ দিব সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কার কথা? আপনাদের মসজিদের ইমাম সাহেবের। কি বলেন, কার কথা? হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। সুবহানাল্লাহ। তিনি পর্যন্ত আহলে বাইতের গোলাম হয়ে থাকার জন্য সিদ্দিক আকবর বলছেন, আমার পরিবারের চেয়ে আমি প্রিয় নবীর পরিবারকে ভালোবাসি, আমি প্রিয় নবীর আহালকে বেশি ভালোবাসি, প্রিয় নবীর পরিবারকে আমি ভালোবাসি। এগুলো হলো খোলাফায়ে রাশিদিনের আকীদা আহলে বাইতের প্রতি। কেননা আহলে বাইত ছাড়া কারো নাজাত নাই, কারো মুক্তি নাই। আহলে বাইত ছাড়া দিন নাই, আহলে বাইত ছাড়া ইসলাম নাই, আহলে বাইত ছাড়া কোরআন নাই, আহলে বাইত ছাড়া আল্লাহ নাই, আহলে বাইত ছাড়া রাসূল নাই। সেটা আমরা নয়, সাহাবীদের আকীদা ছিল। ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? সেজন্য যারা প্রকৃত সাহাবী তারা আহলে বাইতের গোলামি ছাড়ে নাই। সিফফিন কারবালায় তারা আহলে বাইতের সাথে ছিল। যাদের মনে মুনাফিকি ছিল তারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? প্রিয় নবীর আওলাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আবার প্রিয় নবীর প্রেমিক দাবি করবেন, হবেনি? কি বলেন? সাহাবী হলে যে প্রিয় নবীর আপন হতে হবে না? প্রিয় নবীর আপন হতে হবে কিনা? প্রিয় নবীর গোলাম হতে হবে কিনা? সাহাবী মানে কে? যিনি প্রিয় নবীর গোলাম তাকে সাহাবী বলে। ঠিক না বেঠিক? মনে প্রাণে উজাড় করে যিনি প্রিয় নবীকে ভালোবাসেন তিনি হলেন প্রকৃত সাহাবী। ঠিক না বেঠিক? তাহলে সেই সাহাবী যদি আহলে বাইতকে কষ্ট দেয়, প্রিয় নবী কষ্ট পাবেন কিনা? বলেন, প্রিয় নবী কষ্ট পাবেন কিনা? কেননা প্রিয় নবী বলতেছেন কি, যে যারা আমার আহলে বাইতকে ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে, আর আমি নবীকে যারা ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন না। অতএব আহলে বাইতের ভালোবাসা সবার জন্য অপরিহার্য, আহলে বাইতের নাম নিয়ে দরুদ পড়া সবার জন্য অপরিহার্য। অতএব সাহাবী নয়, কেবল সুন্নি হয়ে থাকতে হলেও আহলে বাইতের গোলামি করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আহলে সুন্নাতের মূল প্রাণের আহলে রাসূল, আহলে সুন্নাতের মূল প্রাণের আহলে রাসূল, আহলে সুন্নাতের মূল
প্রাণের আহলে রাসূল।
আরফাতের ময়দানে নবী বলেছেন বিশেষ বয়ান, করেছেন বিশেষ বয়ান, করেছেন বিশেষ বয়ান। গভীর মনোযোগ, এগুলো সব হাদিস শরীফের অনুবাদ করছি। আরফাতের ময়দানে নবী করেছেন বিশেষ বয়ান, করেছেন বিশেষ বয়ান, তোমাদের জন্য দান করলাম আহলে রসুল আল কোরআন, আহলে রসুল, জোরে জোরে আহলে রসুল, আহলে রসুল আল কোরআন। সত্য নিয়ে থাকতে হলে ধরো তাদের পাকদামান, ধরো তাদের হা ধরো তাদের মান।
পাকদামান,
নাজাতের কিস্তি আহলে বাইত আল হাদিসে দেয় প্রমাণ, আল হাদিসে আছে কি নাই?
দেয় প্রমাণ।
নূহ আলাইহিস ইসলামের কিস্তির নাই। আহলে বাইতকে বলা হয়েছে আমার আহলে বাইত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির নাই। আহলে বাইতকে যারা ভালোবাসবে তারাই নাজাত পাবে, আহলে বাইতের পক্ষে যারা থাকবে তারাই জান্নাত পাবে, আর না হয় ডুবে মরবে, ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। আল্লাহর প্রিয় নবীর হাদিস দ্বারা প্রমাণিত আহলে বাইত হলো নাজাতের উসিলা, নাজাতের কিস্তি। আহলে বাইত ছাড়া দুনিয়া আখিরাতে নাজাত নাই তথা জান্নাত নাই, ঠিক না বে ঠিক? নাজাতের কিস্তি আহলে বাইত আল হাদিসে দেয় প্রমাণ, আল হাদিসে, জোরে জোরে আল হাদিসে
দেয় প্রমাণ, আল হাদিসে দেয় প্রমাণ।
মান। তাদের পথে চললে মিলবে, তাদের পথে চললে মিলবে আল্লাহ রাসূল। মহান এই পথ ঈমান ইসলাম, মহান এই পথ ঈমান ইসলাম, সুন্নিয়তের মূল, আহলে সুন্নাতের মূল, প্রাণের আহলে রাসূল, আহলে সুন্নাতের মূল।
প্রাণের আহলে
এখনো আওয়াজ হচ্ছে না প্রেমের সুরে। আহলে সুন্নাতের মূল, প্রাণের আহলে রাসূল, আহলে সুন্নাতের মূল, প্রাণের আহলে রাসূল। সাহাবী রূপে হল যখন মুনাফিকের আবির্ভাব, ছিল না মনে হয়।